সেদিন থেকে এক অপার্থিব শান্তি এসে গ্রাস করল আমার দেহ মনকে। সেদিন থেকে সোনালি গোধূলির শান্ত নিবিড় নিস্তব্ধতার মতো এক স্বর্গীয় প্রশান্তি এসে ঘিরে ধরল চারপাশ থেকে। যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু। যেদিন থেকে আমি জানলাম এ পৃথিবীতে নিজের মতো কোনো উৎকৃষ্ট বন্ধু আর দ্বিতীয়টি নেই মানুষের জীবনে। যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু, সেদিন থেকে আমার সব দুঃখ উবে গেল বিস্তীর্ণ আকাশে। আমার একাকিত্ববোধ, ব্যথা, বেদনা, ম্লান হাহাকার সব কিছু নিলীন হয়ে মিলিয়ে গেল অদৃশ্য বাতাসে। আমি ধীরে ধীরে এক ভিন্ন তুমুল আনন্দোচ্ছল এক রহস্যময় মানুষে পরিণত হলাম। আমি এখন সমস্ত দিন আপন মনে কথা বলে চলি আমার ভিতরে অন্তর্লীন সেই নিবিড় বন্ধুটির সাথে। তার সাথে আপন মনের গহীনের সব দুঃখ, ব্যথা, বেদনা, সুখ ভাগ করে নেই। তার সাথে এমন নিবিড়ভাবে মোহাচ্ছন্ন হয়ে থাকি যেন বাহিরের কেউ কখনো কষ্ট দিতে পারে না আমাকে। পৃথিবীর তাবৎ মহাযজ্ঞ সব কিছু চলছে একদিকে, আর আমি এই সব কিছু থেকে দূরে সরে সারাক্ষণ বুঁদ হয়ে থাকি আমার নিজের গড়া আপন ভুবনে। আমার শরীর জুড়ে শুধু দুঃখ আর দুঃখ। কিন্তু বিশ্বাস করো, আমি দুঃখী নই। দুঃখগুলো কখনো ক্লান্ত করতে পারে না আমাকে, বরং দুঃখগুলো আমার পা থেকে কেশাগ্র পর্যন্ত বুলিয়ে দেয় পাখির নরম পালকের মতো মোলায়েম এক পরম শান্তি নিবিড় স্পর্শে। কারণ আমার মনের গহীনের নিবিড় বন্ধুটির সাথে আমি অনবরত দুঃখগুলো ভাগ করে চলি, আর তা থেকে বের করে আনি আনন্দের স্বচ্ছ টলটলে স্নিগ্ধ ঝর্ণাধারা শিশুর মতো আকাশ মাতানো উল্লাস করে। সেই স্বচ্ছ টলটলে ঝর্ণাধারা শব্দের শীতল বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমার অজস্র কবিতার মায়াবী বিস্তীর্ণ জমিনে।
এ পৃথিবীতে প্রতিটি মানুষই একা। জীবনের নানা চরাচরে এসে আমি একসময় এই সত্যকেই অনুধাবন করেছি। এই ক্ষণিকের দীর্ঘ জীবন পথে অনেকেই বন্ধু হয়, কিন্তু শেষ অবধি কেউ থাকে না আমাদের সাথে। শেষের পথে এসে আমরা প্রত্যেকেই হয়ে যাই সেই একা। একাকিত্বের রহস্যময় এক ধুধু শূন্যতা এসে গ্রাস করে আমাদেরকে। এই একাকিত্বের ধুধু শূন্যতা থেকে পরিত্রাণ পাওয়ার একটি মাত্র উপায়ই আছে এই পৃথিবীতে, আর তা হচ্ছে নিজেই নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু হওয়া। একবার নিজেই নিজের বন্ধু হয়ে যেতে পারলে কাউকে হারানোর ভয় তখন আর থাকে না, কষ্ট পাওয়ার ভয় থাকে না। তখন এক অন্তহীন মধুর স্বর্গীয় শান্তি এসে ধরা দেয় আমাদের সর্বাঙ্গে।